গুড মর্নিং বন্ধুরা, Our Life and cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে তোমার সামনে চলে এলাম। আজকের কচু আলু বেগুন দিয়ে লাইলন টিকা মাছের তেল ঝাল রান্না করবো। তার সঙ্গে থাকো, দেখো আমি কীভাবে রান্নাটা করি। তোমরা দেখতে পাচ্ছ কড়াটা আমি বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে মাছটা আমি ভেজে নেব। মাছটাকে আগে নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, কড়াটা এখানে গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এগুলো আমাদের পুকুরের মাছ। বর্ষায় জল বেড়ে গেছে প্রচুর, আর মাছগুলোকে আমাদের ছিপে ধরা হয়েছে। এবার মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, এগুলো তো আমাদের পুকুরের মাছ। এক একটা মাছের প্রায় ওজন হয়েছিল কোনোটা ছশো গ্রাম, কোনোটা সাতশো গ্রাম, বিভিন্ন রকমের ওজন হয়েছিল। তো মাছটাকে ভালো করে ভেজে তুলে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার মাছের যে তেলটা আছে তাতে আমি পেঁয়াজ দিয়ে দেব। একটা মাঝারি মাপের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। সামান্য কালো জিরে দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম চিড়ে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দেবো।
আলুগুলোকে ভালো করে ভাজবো পেঁয়াজ লঙ্কার সাথে। দেখো বন্ধুরা, আমার আলু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কচু কেটে রেখেছিলাম ঠিক আলুর সাইজে, এবার সেই কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলোও ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা খুব ভালো খেতে লাগে। এরমভাবে ইলিশ মাছ রান্না করা যায়, ভেটকি মাছ রান্না করা যায়, জাপানি পুঁটিও রান্না করা। সবসময় তো আমরা ঝাল ঝাল খাবার খেতে পারি না বা খাওয়া সম্ভব হয় না, তখন সবজি দিয়ে খেতে হলে এইরকমভাবে রান্না করা যেতে পারে। তো বন্ধুরা দেখো, আমিও আলু আর কচুটাকে তিরিশ সেকেন্ডের মতো একটু কষিয়ে নেবো, নিয়ে একটা ঢাকনা দিয়ে আরও দু মিনিট রেখে দেবো, যাতে সবজিটা আলুটা ভাজা ভাজা সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দিলাম। দু মিনিট পরে দেখছি কতটা কি হয়। বন্ধুরা, দু মিনিট পরে ফিরে এলাম। দেখো, বললাম না অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে ঠিক এরকমভাবে লম্বা লম্বা কেটেছিলাম। এবার তিরিশ সেকেন্ডের মধ্যে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে আবার দু মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে রান্না করলে বন্ধুরা দুটো জিনিসের সুবিধা হয়, এক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাজাটা ভালোভাবেই হয়, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। কারণ আমরা এখন সব ব্যস্ত যে যার কাজে, যত তাড়াতাড়ি রান্না করা যায় সেটা কিছুটা সময় সাশ্রয় হয়, আর গ্যাসও কিছুটা বাঁচে। সেই জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখো, করে আবার ফিরে এলাম। দেখো অনেকটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলু দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লঙ্কা হলুদগুলো দিয়ে দেবো। প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর এক চামচের মতো ধনে দিয়ে দিলাম, ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োর ব্যবহার করবো না। এবার আরও মিনিট দুই এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, দু মিনিট কষার পরে দেখো মোটামুটি আমি আরও এক মিনিট ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখো, এখানে মোটামুটি ভাজা সব কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, ঠিক জলটা এরম থাকবে। এবার ঢাকনা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে দেখবো কতটা সবজি সিদ্ধ হয়েছে, তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখি, দেখুন বন্ধুরা, কচুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। না, কচুও সিদ্ধ হয়ে এসছে। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিলেই আমার এই রান্নাটা রেডি হয়ে যাবে। মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো বন্ধুরা, কচু তো একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আলু তো আগেই সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর নতুন যারা বন্ধু আছো তারা আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ধন্যবাদ। আমরা এবার অফ করে দিচ্ছি।